হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর চলো আজকে দুপুরে মেনুটা দেখিয়ে দিই। এই দেখো, এখানে আছে উচ্ছে বিনস মটরশুঁটি দিয়ে ভাজা। আচ্ছা, এইখানে রয়েছে ফুলকপির তরকারি, একটু এক সামান্য আলু দিয়েছি, ফুলকপির তরকারি একটু মাখা মাখা করে করেছি। আচ্ছা, এখানে রয়েছে সবজি দিয়ে মুগ মুসুর মেশানো ডাল, সবজি সব রয়েছে, এর মধ্যে সিম আছে, ফুলকপি আছে, টমেটো আছে, কড়াইশুঁটি আছে আর গাজর আছে, দিয়ে সবজি দিয়ে ডাল। আর এইখানে করেছি ডিমের কারি মাখা মাখা করে। এই হলো আজকের মেনু। এই হচ্ছে আজকের মেনু। তো চলো তাড়াতাড়ি এবার খেতে বসে যাই, খুব খিদে পেয়ে গেছে। তোমরাও যারা যারা খাওনি সব খেয়ে নাও। চলো তাহলে খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, খেতে বসে গেছি। দেখো ভাত নিয়ে নিয়েছি আর ছেলেকেও দিয়েছি, আর ওকে একটু ফুলকপিটা দিয়ে নিই। ফুলকপিটা একটু মাখা মাখা করেছি, আলুটা কম দিয়েছি, একটু মাখা মাখা করেছি। একটু নুন নিয়ে নিই বা হাতেই আবার। চলো খাওয়া স্টার্ট করে দিলাম। উচ্ছে ভাজাটা দিয়ে আগে খেয়ে নিই, তারপর ডালটা নেবো। কী কী রান্না করেছি সেটা তো আগেই দেখিয়ে দিলাম। তোমাদের সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা খাওনি তারা খেয়ে নাও। উচ্ছেটা প্রত্যেক দিনই রাখার চেষ্টা করি, তিতোটা বেশ ভালো লাগে খেতে। লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। সবজি দিয়ে ডাল করেছি, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি আগে। ডালটা একটু নিয়ে নিই।
অল্প একটু নেবো, বেশি তাও নিয়ে নিয়েছি 3 হাতা। সবজি ডালটা খেতে খুব ভালো লাগে।
ফুলকপির তরকারিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে?
হুম।
ভাত নিবি?
হুম, দাও।
ছেলে বলছে ভালো হয়েছে ফুলকপির তরকারিটা, দেখি আমি এখনও খাইনি। ডালটাও খেতে ভালো হয়েছে। এক একদিন রান্না ভালো হয়ে যায়, আর যেদিনকে মনে করবো যে ভালো করে রান্না করবো সেদিনকে রান্না ভালো হয় না। আবার বিশেষ করে রান্নাটা বাজে হয় যেদিনকে কেউ ধরো আসবে বাড়িতে, তাদের উদ্দেশ্যে রান্না করছি, সেদিনকে রান্না ভালো হবে না। সেদিনকে একটু ভালো করে চেষ্টা করবো, অনেক রকমভাবে ভেবে করবো যে ভালো করতে হবে, লোকে খাবে, সেদিনকেই রান্না বাজে হয়। আর যেদিনকে এমনি গোজা মিলে রান্না হয়, কোনো রকম রান্না করি, সেদিনকে ভালো রান্না হয়ে যায়, সেদিনকে খেয়ে দেখি রান্না ভালো হয়ে যায়। আমি দেখেছি এটা লক্ষ্য করে। তোমাদের হয় এরকম বন্ধুরা? আমার কিন্তু হয়। চলো ছেলেকে ডিমের কারিটা দিয়ে দিই। ডিম খেতে আমার ভীষণ ভালো লাগে। রোজ যদি আমাকে ডিম দাও আমি রোজ ডিম খাবো, ভীষণ প্রিয় আমার ডিম। মাছ মাংসের থেকেও ডিম প্রিয়। যদিও বা ডিমটা আমি খেতে পারবো, অসুবিধে নেই, কিন্তু ভালো হয়েছে, ডালটাও খেতে ভালো হয়েছে। যদিও বা নিজে রান্না করে নিজের প্রশংসা করতে নেই, কিন্তু ডালটা ভালো হয়েছে খেতে। চলো তরকারিটা এবার নিয়ে নিই। আমি এবার একটু খেয়ে দেখি, ছেলে বলেছে ভালো হয়েছে। দেখো ফুলকপিগুলো কিন্তু গোটা গোটাই আছে, ভেঙে যায়নি। ভেবেছিলাম সেদ্ধটা বোধহয় বেশি হয়ে গেছে, তারপর দেখলাম না, গোটা গোটাই আছে, ফুলকপিটা ভাঙেনি। ভালো হয়েছে খেতে। এরপরে গরম পড়বে, খালি পটল, ঝিঙে, তারপরে যে গাটি কচু বোধ হয় উঠবে, তারপর মোচা, এইসব এঁচোড় খেয়ে, মানে বেশি সবজি নেই, ঢ্যাঁড়স। শীতকালে যেমন কত সবজি, কত শাক পাতা।
ঝাল হয়েছে। চলো ডিমটা নিয়ে নিই। এই দেখো ডিমটা নিয়ে নিই, ডিম তো আমার প্রিয়, আগেই বললাম। একটা আলু নিলাম, কি করব, আলু ছাড়া তো কোনো তরকারি হয় না, কত আলু বাদ দিয়ে করব। তাও এই বিনসটা করেছি উচ্ছে দিয়ে, তাই বলছে আলু একটু দিতে পারতে। যতটা পারি একটু অ্যাভয়েড করি আলুটাকে, কিন্তু কিছু কিছু জিনিস আছে আলু ছাড়া তো হয় না, দিতেই লাগে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি রুটি পরোটার খুব একটা ভক্ত না, ভাতের একটু ভক্ত, কিন্তু ভগবান আমাকেই সুগারটা দিয়েছে। ওষুধ খেলেও খাওয়া দাওয়াটাও কন্ট্রোল করতে হয় ওষুধের সাথে। একদিক দিয়ে ওষুধ খাবো, একদিক দিয়ে যদি না কন্ট্রোল করি তখন কিছুই হয় না। আমার চেনা পরিচিতই আছে, মানে ওষুধও খেয়েও তাদের কমছে না, মানে ভালোই সুগার আছে তাদের, এদিকে ওষুধ খাচ্ছে। কিন্তু এত ভাত খেতে ভালোবাসি না, যার জন্য আমার মুশকিল হয়ে গেছে। চলো ডিম দিয়ে তাহলে খেয়ে নিই, আর এটা দিয়ে শেষ পর্ব এখানেই শেষ করে দিচ্ছি। তোমরাও যারা যারা খাওনি খেয়ে নাও। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।